লাগে ভাই তেসি লাগাম, তবু তোর বাগানে বইতাম না। এই গরমে গরমে যন্ত্রণায় ভাই ঠিক পারি না, এত গরম বলে ভাই। জায়গা এমন একটু আইসি গাছের তলে, একটু বাতাস আছে, ভালোই লাগতেছে না।
চাচা আপনি এনে কি করুন?
কই ওনার বাইশটা ভাই তেমন গরম, ভাই তা ঠিক পারি না, এদিকে না একটু বইছি।
সবগুলা গাছ কেটটা বাড়ি বানাইছুন ভাড়া খাইবার লাগে, তে এখন ঠিকঠাক না কে?
দেখো বাইশটা, আমার বাড়ির লিয়ে কোনো কথা কইবে না। তুমি জানো আমার বাড়িতে প্রতি মাসে কয়টা উঠে,
আপনি জানেন আমি এই গাছের ফল বিক্রি করে প্রতি সিজনে কত টাকা ইনকাম করি?
কত টাকার ইনকাম করো? আমি তো প্রত্যেক মাসে 25,000 করে টাকা পাই।
এই সিজনে আমার এই ফল বাগান থেকে 10 লাখ টাকা ইনকাম করছি, সামনে তো আরো ফল উঠায়া। খালি এইটাই না, বাড়ির পিছের বাগানটা দেখছেন না, ওটার যতগুলো গাছ ছিল সব বেচা 5 লাখ টাকা ইনকাম করছি, আবার গাছ লাগাইছি। তাছাড়া তো শান্তি ফ্রি, এমন বাতাস সব সময় আঙ্গর বাড়িতে থাকে।
এটা কথা কবি না বুঝছ, এটা কথা কিন্তু কে তোর স্বামী বড়, আমার সম্মানটা কথা কবি। এটা কে কথা কস লাগে ভাই তেসি লাগাম, তবু তোর বাগানে বইতাম না। হ্যাঁ বাগানে একটু বাতাস হয়েছে, একটু বইছি দেখে কি শুরু হয়ে দিছে। আমি মনে বুঝি না, আমার বয়স মনে হয় হ্যাঁ কম, আমার হ্যাঁ বুঝাই বাড়ায়।
কারণ জানেন না যে আপনি 25,000 টাকা মাসে পান না? আমি শুনছি আপনার কারেন্ট বিল আর গ্যাস বিলেই নাকি 20,000 টাকা চলে যায়, তাইলে আর কয় টাকা পান মাসে?
কি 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 মনে হচ্ছে তুই আমার? হ্যাঁ কি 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 আজগবি কথা শুরু করছ আজকে? তো তোর বাগানে আইতাম না, তোর বাগানে আমি আর আইতাম না। লাগে আজকে যাই আমি বাইক এসে লাগাই, বেশি হরে পোলাপানগুলো বেশি বাইরে গেছে, আজকে বেশি এসি লাগাইতেছি, বাগান লয়ে ভাব ধরে
গরমে ভাল লাগতেছে না। কি হইছে চাচা, চিল্লাইতাছুন কিয়া?
দুই তিনটা বাগান লয়ে একবারে বেশি বাহাদুরি হরে। তোর চেয়ে বেশি 10-12টা বাগান আমার বাপের আছে, এসি লাগাই আমি আর যেতাম না তোকে বাগানো। জানো বাইসটা জরিমে জরিমে ছেড়া ওই যে করিম, হ্যাঁ বেড়া এই যে ইয়া দুই তিনটা বাগান লয়ে একবার বাহাদুরি দেখা দেয়। আমি আজকে যে ভাই যে এসি লাগাই।
লাভ নাই চাচা, দেখুন না এই সিজার তো বাইরে বয়ে রইছি, কারেন্টই থাকে না।
গাছ লাগান চাচা, তাইলে মনে হয় একটু শান্তি পাবেন, আর নাইলে শান্তি পাওয়ার উপায় নাই।
গাছটি কাটটা আসলে ভুল কামটা করছি।